রায়গঞ্জ পুরসভায় মাত্র 6 দিনের ব্যবধানে দ্বিতীয়বার পরিবর্তন করা হলো রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের কাঠামো। রায়গঞ্জ পুর বোর্ডের প্রশাসনিক রদবদল করল রাজ্য সরকার। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে রেখে বাকি তিনজন সদস্যকে সরিয়ে দেওয়া হয়েছে। আগে বোর্ডে মোট চারজন ছিলেন, তাদের মধ্যে অরিন্দম সরকার ওরফে গোরা সরকার, প্রদীপ কল্যাণী এবং সাধন বর্মনকে সরিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রে খবর। এই ঘটনায় পৌরসভায় এলাকায় শোরগোল। রাজ্যের পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটরের বদল নিছকই প্রশাসনিক রদবদল, নাকি এর পেছনে রয়েছে শাসক দলের অভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল? গত 1 নভেম্বর একটি নির্দেশিকা জারি করে পৌরসভার চার সদস্যকে নিয়ে রায়গঞ্জ পৌরসভা পরিচালনার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর গঠনের নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকারের সিদ্ধান্তে ফের পরিবর্তন করা হলো পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর কাঠামো। দ্বিতীয়বারের পরিবর্তনে রাজনৈতিক মহলের মতে পুরনো কাঠামো রেখে দেওয়াই একটি অংশ ক্ষুব্ধ ছিল এবং রীতিমতো চাপ সৃষ্টি করা হয়েছিল রাজ্য নেতৃত্বের ওপর, যার ফলস্বরূপ 6 নভেম্বর সেই নির্দেশ প্রত্যাহার করে শুধুমাত্র সন্দীপ বিশ্বাসকে পুর বোর্ডের প্রশাসক হিসেবে নিযুক্ত করার নতুন নির্দেশ জারি করা হয়েছে। পাশাপাশি তৃণমূলের রাজ্য নেতৃত্ব থেকে জানা গিয়েছে, রায়গঞ্জ পুরসভার জন্য নতুন করে পুরো বোর্ড গঠন করা হবে, সেখানে একাংশ থাকবে নতুন মুখ। বিশেষ করে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটিকে বিশেষ নজরে রেখেছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে তৃণমূলের রাজ্য নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে। তবে রায়গঞ্জ পুরসভার পৌর প্রশাসক অরিন্দম সরকার ওরফে গোরার রাজনৈতিক কেরিয়ার কি শেষের পথে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। তৃণমূলের রাজ্য নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে, তৃণমূলের প্রাক্তন উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার ওরফে গোরা ক্রমশ ব্রাত্য হতে চলেছে নিজের দলের কাছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।